সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আবারও একবার Tripura exam cracker and jobs update চ্যানেলে, একমাত্র প্ল্যাটফর্ম যেখানে পরীক্ষার প্রিপারেশনের জন্য কমন ক্লাস এবং কমন স্টাডি ম্যাটেরিয়াল দেওয়া হয়, ঠিক আছে? তো আজকে আমাদের হচ্ছে ত্রিপুরা জুনিয়র ফিজিক্যাল ইনস্ট্রাক্টরের আমরা আরেকটি ক্লাস আপনাদেরকে দেব। আমাদের যে গাইড বুক আমরা বানিয়েছি সেই গাইড বুক থেকে আপনাদেরকে আগেও আমরা 2-3টি ক্লাস দিয়েছি, তো আজকে আরেকটি ক্লাস দেব। এটা সম্পূর্ণ নতুন গাইড বুক এবং সম্পূর্ণ ফুল সিলেবাস কাভার আপনারা দেখতে পাচ্ছেন এবং এটার পেজ হচ্ছে টোটাল 679টা পেজ, কারণ এখানে আমরা টোটাল 85 মার্কসের 85 মার্কসের আমরা কিন্তু সম্পূর্ণ নোটস আমরা কভার করেছি এটার মধ্যে, ঠিক আছে? এখানে প্রথমে রয়েছে গেমস অ্যান্ড স্পোর্টস থেকে রয়েছে 60 মার্কস ফুল, তারপরে রয়েছে আপনাদের কারেন্ট অ্যাফেয়ার্স এবং জেনারেল নলেজ থেকে আরও 25 মার্কস, ঠিক আছে? টোটাল 85 মার্কস আমরা আমাদের এই গাইড বুকে আমরা কভার করেছি। তো 679টা পেজ তো ইউটিউবে ক্লাস করে সম্পূর্ণ পরীক্ষার আগে দেওয়া ইম্পসিবল, কারণ আপনাদের ফিজিক্যাল সম্পূর্ণ কিছু শেষ, এখন এক্সামের অপেক্ষায় আপনারা আছেন, ঠিক আছে? ইউটিউবে সম্পূর্ণ ক্লাস দেওয়া তো ইম্পসিবল। আমাদের পক্ষে যতটা সম্ভব আমরা ক্লাস দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটটা নিয়ে বাড়িতে বসে পড়ার জন্য, কারণ হিউজ পরিমাণে ক্যান্ডিডেট কিন্তু ফিজিক্যাল কোয়ালিফাই করে বসে আছে, এটা মাথায় রাখবেন, কম্পিটিশন খুবই বেশি থাকবে। আর এটা থেকে আপনারা 100% কমন পাবেন, এটা আমাদের গ্যারান্টি, কারণ আমরা নোটটা এরকমভাবে তৈরি করেছি, আপনারা যেগুলো এখান থেকে পড়বেন দেখবেন পরীক্ষা থেকে হুবহু প্রশ্ন আপনারা পাবেন। তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। যারা নোটস নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো দেখুন, এর আগে আমরা আরও তোমাদের 25 মার্কের যে জেনারেল গেমস অ্যান্ড স্পোর্টস থেকে general knowledge and current affairs রয়েছে সেখান থেকে আমরা দুইটি ক্লাস দিয়েছি। আজকে 3 নম্বর ক্লাস হবে Olympic, Asian and Commonwealth Games থেকে, ঠিক আছে? আজকে হচ্ছে 3 নম্বর ক্লাস। এর আগে আমরা 20টি প্রশ্ন আমরা এটা থেকে আমরা দিয়েছি, ঠিক আছে? তো আজকে আমরা 21 নম্বর থেকে আমরা শুরু করব। তো 21 নম্বর প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ভারত হাংজু এশিয়ান গেমসে কত পদক জিতেছে? How many medals did India win in Hangzhou 2023? আমরা আমাদের নোটে আমরা বাংলা ইংলিশ দোনোটা ভার্সন রেখেছি, কারণ আপনাদের পরীক্ষা বাংলা এবং ইংলিশ দোনোটা ভার্সনই হবে। যার যেটা ল্যাঙ্গুয়েজ আপনাদের কমফোর্টেবল সেই ল্যাঙ্গুয়েজে পরীক্ষা দিতে পারবেন। তো ভারত হাংজু এশিয়ান গেমসের 107টি মেডেল জিতেছে, ঠিক আছে, পদক জিতেছে। নেক্সট প্রশ্ন দেখো, এশিয়ান গেমস প্রতি কত বছর অন্তর হয়, ঠিক আছে? তো এভরি 4 ইয়ার্স, অর্থাৎ 4 বছর, প্রতি 4 বছর পরে এশিয়ান গেমস হয়। নেক্সট প্রশ্ন স্ক্রিনে, কমনওয়েলথ গেমস কখন শুরু হয়েছিল, ঠিক আছে? সেটা হচ্ছে 1930 সালে, ঠিক আছে, 1930 সালে। নেক্সট প্রশ্ন দেখুন, প্রথম কমনওয়েলথ গেমস কোথায় হয়? সেটা হচ্ছে কানাডায়, ঠিক আছে, কানাডায়। আমি কিন্তু খুবই তাড়াতাড়ি প্রশ্ন এবং আনসার দেওয়ার চেষ্টা করি, একটি প্রশ্নতে আমরা বেশি কথা বলা পছন্দ করি না, আমাদের কাজ কম সময়ে বেশি প্রশ্ন দেওয়া। নেক্সট প্রশ্ন দেখুন, কমনওয়েলথ গেমস পরিচালনা করে কে? সেটা হচ্ছে সিজিএফ, শর্ট ফর্মে যেটাকে বলা হয় কমনওয়েলথ গেমস ফেডারেশন, ঠিক আছে, সিজিএফ শর্ট ফর্মে যেটাকে সিজিএফ বলি, আর ফুল ফর্মে হচ্ছে কমনওয়েলথ গেমস ফেডারেশন, ঠিক আছে, মনে থাকবে। নেক্সট প্রশ্ন দেখো, 2022 সালের কমনওয়েলথ গেমস কোথায় হয়েছিল? সেটা হচ্ছে দেখুন বার্মিংহাম ইংল্যান্ডে, ঠিক আছে, বার্মিংহাম যেটা ইংল্যান্ডে অবস্থিত। পরের প্রশ্ন, বার্মিংহাম গেমসে ভারতের মোট পদক কতটা? সেটা সেখানে ছিল 61 মেডেলস, ঠিক আছে, 61। তারপরে দেখো সিজিএফ এর পূর্ণ নামকে, যেটা আমরা আগেই আমরা জেনে নিয়েছি, আমরা দেখে নিয়েছি। What is the full form of CGF? আমরা দেখেছিলাম যেটা কমনওয়েলথ গেমস ফেডারেশন, ঠিক আছে, কমনওয়েলথ গেমস ফেডারেশন। তারপর হচ্ছে দেখো আইওসির সম্পূর্ণ নাম কি? What is the full form of IOC? সেটা হচ্ছে International Olympic Committee. Very important question, ঠিক আছে। নেক্সট প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, ওসিএ অর্থাৎ ওসিএ এর পূর্ণরূপ কি? অর্থাৎ what is the full form of OCA? সেটার নাম হচ্ছে অলিম্পিক কাউন্সিল অফ এশিয়া, ঠিক আছে বন্ধুরা। তো আজকে আরও 10টি প্রশ্ন দিলাম, এরকম করে হিউজ পরিমাণে প্রশ্ন রয়েছে, আপনারা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।